জানানোর জন্য লক্ষ লোকের সমাগম এখানে ঘটেছে। আমরা সবাই সুশৃঙ্খল অবস্থায় এখানে আছি, সুশৃঙ্খলভাবে আছি। আমাদের গণতন্ত্রের মা আজকে বাংলাদেশে আসবেন, যিনি দীর্ঘদিন এই স্বৈর গত স্বৈরাচার সরকারের আমলে উনি কারাবন্দী ছিলেন। ওনাকে মুক্তির জন্য আমরা রাজপথে আন্দোলন করেছি, রাস্তায় এসে আমরা বলেছি মুক্তি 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 চাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি চাই। আজকে দেশনেত্রী খালেদা জিয়া মুক্তি, আমরা বাংলাদেশের জনগণ আজকে মুক্তি। আজকে এই বাংলাদেশের জনগণ মুক্তি বিদায় আজকে ওনাকে স্বাগত জানানোর জন্য আমরা আজকে এয়ারপোর্টে আসতে পারছি। কারণ এই সতেরোটি বৎসর সাবেক স্বৈরাচার সরকার তারা তারা আমাদের বিরুদ্ধে হামলা মামলা দিয়ে আমাদেরকে জেলে ভরে রাখছে। আমিও তিনশো সত্তর দিন জেল খেটেছি। আমার পাশে বসা আছে আমার বিএনপির সংগ্রামী সভাপতি নুর হোসেন সাহেব, উনিও জেল খেটেছেন। আমরা আমরা অনেকেই এখানে কারাবন্দী নেতা। আজকে যদি এই সরকারের পতন না করতো তাহলে আজকে আমরা এই মুক্ত আকাশে মুক্ত বাতাসে আমরা আজকে চলাফেরা করতে পারতাম না। আমরা আপনাদেরকেও ধন্যবাদ জানাই, দেশবাসীকেও ধন্যবাদ জানাই যে আজকে তারেক রহমান সাহেব আমাদের দেশে যেহেতু এখন গণতন্ত্র বিদ্যমান, আজকে যদি একটা সুন্দর নির্বাচন হয়, সেই নির্বাচনেই এই দায়িত্ব নির্বাচনে সাধারণ জনগণ যারা আছে ভোটের মাধ্যমেই আজকে দায়িত্ব দিবে কারা দেশ চালাবে। যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে হয়তো তারেক রহমান সাহেবের নেতৃত্বে আমাদের আজকে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চলবে। এবং আজকে যে যার কথা বললেন না বললেই নয় যে ডক্টর জোবাইদা রহমান, উনি একজন যে ক্রিম ইমেজের লোক এবং ওনার ফ্যামিলি সম্বন্ধে, ওনার বাবার বাড়ি এবং শ্বশুর বাড়ি সম্বন্ধে আপনারা জানেন যে উনি কেমন একজন ব্যক্তিত্ব। এই জালিম জালিম সরকারের জন্য তাদের মতো লোকও দেশে বসবাস করতে পারে নাই, থাকতে পারে নাই। আজকে দেশে যে গণতন্ত্র বিদ্যমান, এটা এটা আজকে লক্ষ লোকের যে সমাবেশ, এটি আজকে প্রমাণ করে যে দেশে এখন গণতন্ত্র আছে। এই গণতন্ত্র যদি ঠিক ঠিক রাখতে হয় তাহলে সামনের দিকে একটা নির্বাচনের দরকার, কারণ নির্বাচন ছাড়া দেশ সুন্দর চলতে পারে না। আজকে দেখেন যদি এখান দিয়া ওই সাবেক রাক্ষসী কন্যা হাসিনা আসতো তাহলে আজকে এই রোডটা ব্লক থাকতো, এই রোড আজকে ব্লক থাকতো, এই রোডটা মানুষ চলতে পারতো না। কিন্তু আমাদের গণতন্ত্রের নেত্রী আসতেছে, আমরা রাস্তা ছাইরা রোডের উপরে আছি যাতে রাস্তায় কোনো বিশৃঙ্খলা না ঘটে। আমরা চাই মানুষের শান্তি, মানুষের মানুষ যাতে শান্তিতে বসবাস করে করতে পারে, মানুষ যাতে শান্তিতে ঘুমাইতে পারে, মানুষ যাতে শান্তিতে ব্যবসা বাণিজ্য করতে পারে এবং যার ভোট সে দিবে।